পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান মালিক লাখ কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনি এই মজলিসে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল ইসলাহ উলামা পরিষদের এই প্রোগ্রাম আমার জন্য একটা জীবনের এক কঠিন স্মৃতির প্রোগ্রাম। এর আগে সর্বশেষ যখন দাওয়াত পেয়েছিলাম নয় মার্চ ছিল, সেটা আসতে পারি নাই। কি জন্যে? সেদিন সকালে আমার আম্মা মারা গেছিলেন,
ইন্না লিল্লাহ।
সেই প্রোগ্রামে আজকে আসছি আবার, আল্লাহ জানে। থাক আর আল্লাহ তাআলা আমার মাকে জান্নাতের মেহমান বানায় দেন।
আমিন।
সবার আম্মা যারা চলে গেছেন, বাবা চলে গেছেন, ইমানের সাথে আছেন, আল্লাহ সবাইকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন।
আমিন।
কোরআন আল কারীমের সূরাতুল আম্বিয়ার একটা আয়াত আমি তেলাওয়াত করেছি, বড় পরিচিত আয়াত, যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অনন্য বৈশিষ্ট্য আলোচনা করেছেন। আল্লাহ আমার নবীকে জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন, এটা আল্লাহ নিজে বলেছেন। নবীর ওই একটা শান নিয়ে আজকে কিছু কথা আমি সময়কে সামনে রেখে বলতে চাই। আল্লাহ তাআলা যেন আমার বলাটা সহজ করেন, আপনাদেরও বোঝাটা সহজ হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কোনো জায়গায় আমাদের জন্য আদর্শ। এই জন্যই আমাদের বড়রা আমাদের নবীর উদাহরণ দিয়েছেন খোলা আকাশের মতো। কিসের মতো ভাই? খোলা আকাশের মতো মানে আকাশে কালা, মাথাটা অত বড় আছিল। আরে কথা তো বলো ভাই, হ্যাঁ রোজা রাখছো নাকি আজকে বৃহস্পতিবার সবাই? কথা বলো। রোজা রাখলে কথা বলা যায় না, বলা যায় কাহিল হয়ে যায়, চুপচাপ থাকে। তো বলেন আমাকে, খোলা আকাশ মানে কি?
তো আমাদের বড়রা ব্যাখ্যা দিয়েছেন, খোলা আকাশ মানে হচ্ছে একজন সুস্থ মানুষ যার চোখ আছে। আকাশ যদি খোলা থাকে সে দেখে কিনা আকাশ? যদি বুড়া হয়, কথা বলে, জোয়ান হইলে, যদি ওস্তাদ হয়, বাবা হইলে, পিচ্চি হইলে, কিশোর হইলে, যুবক, পৌড়া, বুড়া, শ্বশুর, নানা, ইমাম, সেনাপ্রধান, দেখে না শুধু প্রেসিডেন্ট। কথা বলেন, আরে আল্লাহ কথা বলো, সবাই দেখে। যদি চোখ ঠিক থাকে, আকাশ যদি খোলা থাকে, তাহলে আকাশ সবাই ঠিক আছে। আমার নবীও ওইরকম আকাশের মতো। একটা ছোট্ট শিশু যদি চিন্তা করে আমি মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ শিশু হতে চাই, তাহলে তোমার জন্য রাস্তা একটাই, তুমি শিশু মোহাম্মদুর রাসূলুল্লাহর দিকে তাকাও, রাস্তা পেয়ে যাবে। বলে আমি মানব ইতিহাসের শ্রেষ্ঠ কিশোর হতে চাই, বলে রাস্তা একটাই, তুমি কিশোর মোহাম্মদুর রাসূলুল্লাহর দিকে তাকাও, রাস্তা পেয়ে যাবে।
ক্লিয়ার নেই, একটু এক মিনিট
বলে আমি শ্রেষ্ঠ যুবক হতে চাই, তো বলে যুবক মোহাম্মদের দিকে তাকাও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ক্লিয়ার নেই,
বলে একজন পৌড়া, শ্রেষ্ঠ পৌড়া হতে চাই, তো বলে নবীর দিকে তাকাও।
ক্লিয়ার।
বলে শ্রেষ্ঠ বাবা হতে চাই, বলে বাবা মোহাম্মদ রাসূলুল্লাহর দিকে তাকাও।
ওর বেলায় না কে, ওনার বেলায় দেলোয়ারের বেলায় না কে।
বলে শ্রেষ্ঠ শ্বশুর হতে চাই, ও তো শ্বশুর মোহাম্মদ রাসূলুল্লাহর দিকে তাকাও। বলে শ্রেষ্ঠ দাদা আর নানা হতে চাই, ও তো নানা মোহাম্মদ রাসূলুল্লাহর দিকে তাকাও। বলে শ্রেষ্ঠ শিক্ষক হতে চাই, তো বলে নবী মোহাম্মদ রাসূলুল্লাহর দিকে তাকাও। তো বলে শ্রেষ্ঠ ইমাম হতে চাই, বলে ইমাম মোহাম্মদ রাসূলুল্লাহর দিকে তাকাও। বলে শ্রেষ্ঠ সমাজ সেবক হতে চাই, তো বলে সমাজ সেবক হিলফুল ফুজুলের প্রতিষ্ঠাতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে তাকাও। বলে শ্রেষ্ঠ সেনাপতি হতে চাই, বলে সেনাপতি মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে তাকাও। বলে শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হতে চাই, বলে দুনিয়ার কোন নিজামে কাজ হবে না, দুনিয়ার মানব ইতিহাসের শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হওয়ার রাস্তাও একটাই, রাষ্ট্রনায়ক মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে তাকাও। যে যেই জায়গায় শ্রেষ্ঠত্ব অর্জন করতে চায়, আল্লাহ আমার নবীর জীবনটাকে এত বিশাল করেছেন যে যে জায়গা থেকে শ্রেষ্ঠত্বের মর্যাদা পেতে চায় সে ওই জায়গায় আমার নবীকে চিন্তা করলেই, অনুসরণ করলেই সে নিজের জীবনের জন্য শ্রেষ্ঠ রাস্তা পেয়ে যাবে।
এমনই একটা গুণের কথা আজকে আলোচনা, সেটা হচ্ছে দয়া আর ক্ষমা। সেটাও আজকে বলার একটা বিশেষ কারণ আছে, সেটা কারণটা পরে আসুক। আমার নবীর এক বিশেষ গুণ ছিল সহনশীলতা, যেটা আল্লাহর বিশেষ গুণ। সূরা আহজাবের মধ্যে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন, ওয়াকানা আল্লাহু আলিমান হালিমা। আল্লাহ সব জানেন, আবার আল্লাহ সহনশীল। বলে জানেন, আবার এই কথা সাথে কেন আসলো? তো মুফাসসিররা বলে, আমরা মানুষকে ক্ষমা করি, তার কোনো কষ্টের ব্যাপারে ধৈর্য ধরি, সহনশীলতার পরিচয় দেই, যখন তার কিছু আমার সামনে প্রকাশ পায়। সবটা যদি প্রকাশ পাইতো আমি তাকে ক্ষমা করতাম না। আল্লাহ বলেন, আমার সামনে সব কিছু ক্লিয়ার থাকা সত্ত্বেও, তোমার সম্পর্কে আমি সব জানা সত্ত্বেও আমি হালিম, আমি তোমাকে ছেড়ে দিছি। এটা আল্লাহর গুণ। আপনি দেখেন না, আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করে ফল খেয়েছিলেন না? কি করে? আমার সাথে একটু কথা বলা লাগবে, আকীদার ব্যাপার। কি করে? কি করে না গুনাহ করছেন? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবী নিষ্পাপ। বলেন, আরে জি না, আমি যা বলি তা বলেন। সমস্ত নবী, কোন নবী কোন গুনাহ করেন নাই, কোন নবী কোন গুনাহ করেন নাই, নবুয়তের আগেও না, নবুয়তের, এমনকি হযরত আদম আলাইহিস সালামও গুনাহ বলেন, আদম আলাইহিস সালাম তো আল্লাহর হুকুম অমান্য করছেন, ফল খাইতে নিষেধ করছেন, তারপরও খাইছেন না, তা আল্লাহর হুকুম অমান্য হয় নাই? তাহলে গুনাহ হয়েছে না? আল্লাহর হুকুম অমান্য হইলেই গুনাহ হয় না। যেমন রোজা রেখে খাওয়া, রোজা রেখে খাওয়া এটা আল্লাহর হুকুম অমান্য কিনা? হ্যাঁ বলেন না। পান করা আল্লাহর হুকুম অমান্য করা। তো কেউ যদি ভুলে খায়া ফেলে তাহলে আল্লাহর হুকুম তো অমান্য হয়েছে না? তাই না? হুকুম তো অমান্য হয়েছে কিন্তু গুনাহ হয় না। বলে হুকুম অমান্য হয়েছে কিন্তু কেন গুনাহ হয় নাই? বলে ইচ্ছা করে করে নাই, গুনার জন্য ইচ্ছা করে করা সত্ত্বেও। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর হুকুম তো অমান্য করেছেন, কিন্তু তিনি কোনো গুনাহ করেন নাই। কেন? ইচ্ছা করে করেন নাই। বলে ইচ্ছা করে করেন নাই, আপনি কি আদম আলাইহিস সালামের দিলের খবর জানেন? বেটা আমিও জানি না, তুইও জানোস না। জানেন কি? তো আল্লাহ বলতেছেন ফানাসিয়া আদম ওয়ালাম নাজিদ লাহু আজমা। আদম ভুলে গেছিল, আদম ইচ্ছা করে করেছে, আমি আদম কেমনটা পাই নাই। আল্লাহ বলতেছেন আদম ইচ্ছা করে করে নাই, তুমি আদমকে আসামির কাঠগড়ায় কেন দাঁড় করাইতে চাও? তাহলে আমাদের বাবা আদম, আমাদের বাবাকে তিনি কি করেন নাই বলেন না, কি করেন নাই? তারপরেও আল্লাহ কি করলেন? গুনাহ তো করেন নাই, তারপরেও আল্লাহ কি করলেন? কাপড় খুলে ফেললেন, সতর্ক করার জন্য, শাস্তি না। এটা কি? ঘর থেকে বের করে দিলেন। ঘর কোথায়? ওই যে সূরা আরাফে আসছে আয়াত ছাব্বিশ, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবীলুহু মিন হাইসু লা তারাউনাহুম ইন্না জাআলনা আশ-শায়াতীনা আউলিয়া লিল্লাযীনা লা ইউমিনুন। এই আয়াতে আল্লাহ কি বলতেছেন? আদম আলাইহিস সালামের কাপড় খোলা, ঘর থেকে বের করে দিছে, অথচ আমরা বলছি গুনাহ করেন নাই। ভাই, আমাদের ব্যাপারে আল্লাহ কতটা সহনশীল। আমার বাবা গুনাহ করেন নাই, তারপরে কাপড় খুলেছেন, ঘর থেকে বের করে দিয়েছেন।
ক্লিয়ার ক্লিয়ার দে দে
আর আমি কাপড় খুলে গুনাহ করি, আল্লাহ ওই কাপড় আমাকে আবার পরায়।
একটু জুম
আমি ঘর থেকে বের হয়ে গুনাহ করি, আল্লাহ ওই ঘরে আমাকে আবার ঢুকায় দেয়।
করেন।
আমার আল্লাহ কতটা সহনশীল।
টান দেন, তাহলে একটু ধরে আসবে না।
দে দে।
আমি আপনি গুনাহ করি, দরজা বন্ধ করে, আমার আল্লাহ কতটা সহনশীল। ওই গুনাহ অবস্থায় আমার আল্লাহ দরজার নিচে দিয়ে বাতাস আর অক্সিজেন পাঠায় দেন যেন আমি মরে না যাই।
ও।